আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি স্পাইসি নাগা নুডলস। এখানে সব উপকরণগুলো দেওয়া আছে। আগে থেকে সেদ্ধ করা নুডলস। প্রথমে তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হলুদ মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, সব উপকরণগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে ভেজে নিব। তারপর সবজিগুলো দিয়ে দিব। তারপর পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে দিব। তারপর নুডলসের মশলা দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর একটা ম্যাজিক মশলা দিয়ে দিব, ম্যাগি ম্যাজিক মশলা। এ পর্যায়ে একটা ডিম ভেজে নিব। নুডলসের মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপর 2 টেবিল চামচ সস দিয়ে দিব। তারপর নুডলসগুলো দিয়ে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে। তারপর আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। তারপর নাড়াচাড়া করে নিব। এই হয়ে গেল নাগা নুডলস।